আসসালামু আলাইকুম প্রিয় খামারি বন্ধুগণ, আশা করি সকলে সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য কিছু কবুতর নিয়ে আসছি। তো কবুতরগুলোর কোয়ালিটি খুব খুব মাশাআল্লাহ, এবং কবুতরগুলো আপনাদের ভিডিও করে দেখাচ্ছি। তো কবুতরগুলো যদি কেউ নিতে চান, আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন 01971151829, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমি সন্ধ্যা 7টা 7:30 থেকে রাত 10টা 11টা পর্যন্ত ফ্রি থাকি, এই টাইমে যোগাযোগ করবেন, তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। তো যাই বলছি, যারা কবুতর অর্ডার দিতে চান তারা আমার হোয়াটসঅ্যাপ আর ইমো নাম্বার এটাতে যোগাযোগ করবেন। তো কবুতরগুলো দেখুন কোয়ালিটি, এবং এখানে সব হাই কোয়ালিটির কবুতর, এবং কবুতরগুলো সব লাইট কালারের, এবং কবুতরগুলোর কালার দেখুন। কবুতর কালার দেখে যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আর কবুতরগুলো কিন্তু সব মাশাআল্লাহ মোটামুটি অনেক সুন্দর কোয়ালিটির কবুতর। তো কবুতরগুলো ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন। এখান থেকে অলরেডি 5 জোড়া কবুতর এক ভাইকে দিতে হবে, 5 জোড়া কবুতর দিতে হবে এক ভাইকে। আর আরও আছে অনেক কবুতর আছে এখানে, টোটাল 20 পিস কি 25 পিস, 20-22 পিস মতো কবুতর আছে এখানে। তো কবুতরগুলো কিন্তু সব কালারফুল কবুতর, আপনারা অর্ডার দিতে পারেন। আমি বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দিয়ে থাকি। যদি আমার কাছাকাছি কেউ থাকেন তাহলে এসে নিয়ে যেতে পারেন, আর আপনারা যদি আসতে পারেন তাহলে ভালো। আমার ঠিকানা হচ্ছে আপনার খুলনা চুকনগর। তো কবুতরগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে দেখা বেল আইকনটি বাজিয়ে দেবেন। কবুতরগুলো দেখুন কোয়ালিটি ফুল, সব লাইট কালারের কবুতর। আর আপনারা যারা অর্ডার দিতে চান অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে যোগাযোগ করবেন। আর আপনারা, আমি অর্ডার নিয়ে থাকি বাংলাদেশের যে কোনো প্রান্তে আমি ডেলিভারি দিয়ে থাকি, 100% আপনার কাছে ডেলিভারি দেওয়ার দায়িত্ব আমার। তো কবুতরগুলো কিন্তু সব পূর্ণ কোয়ালিটিফুল। আর আপনারা জানেন যে আমি বাসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি, সেক্ষেত্রে সব হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি সম্ভব হয় না, পেমেন্ট করতে হয়। তো তারপরে কবুতরগুলো পাঠায়। আমি 100% নিশ্চিত থাকেন যে কবুতরগুলো আপনার কাছে পৌঁছাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। আসসালামু আলাইকুম।